পাঁশকুড়া হাসপাতালে ধর্ষকের শাস্তির দাবিতে এবার সভা মঞ্চ থেকে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে একাধিক মহিলা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের দায়ে ওই হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাসকে পাঁশকুড়া থানার পুলিশ গ্রেপ্তার করে। বুধবার শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে ঘোষণা করেছিলেন, এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তির দাবিতে মহিলারা ঝাঁটা হাতে মিছিল করবে। আর সেই মতোই আজ নারায়ণদা থেকে পাঁশকুড়া থানা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি, উত্তর কাঁথির বিধায়ক সুমিতা সিনহা সহ আরও অন্যান্যরা।
আমরা এটাকে ছাড়বো না, আমরা এর শেষ দেখে ছাড়বো। এবং আমরা হসপিটালে গিয়েও রিসেন্টলি ছোট্ট এমএলএদের টিম নিয়ে গিয়ে হসপিটালেও সব স্টাফদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
সুপার বা অ্যাসিস্ট্যান্ট সুপার তারা বারবার দাবি করছে যে তারা কিছু জানতো না, এটা কতটা সম্ভব?
সব জানতো, সব জানতো। টাচ করার কোনো ক্ষমতা কারোর ছিল না। ধর্ষকদের প্রোটেক্টার Mamata Banerjee র হাত ছিল, বিশেষ কমিউনিটির লোক, ভোট ব্যাংক।
জাহিরের দ্বারা যে নির্যাতিতা হয়েছিল 2008 সালে, তার পরিবার অভিযোগ করছেন শাসক দলের সঙ্গে যোগাযোগ থাকার জন্য জাহিরের এত বাড়বাড়ন্ত এবং সেই পরিবারকে হুমকিও দেওয়া হচ্ছে।
এটা একদম একদম ধ্রুব সত্য, ধ্রুব সত্য। চরম অত্যাচার করেছে এবং ভাবা যায় না হসপিটালের ভিতরে শ্লীলতাহানি আর ধর্ষণ করার জন্য একটা রুম বরাদ্দ করেছিল Mamata Banerjee র স্বাস্থ্য দপ্তর। কোন রাজ্যে আছেন আপনারা? আমরা অনেক দিন ধরেই বলছি, কারোর মা, কারোর দিদি, কারোর বোন, কারোর কন্যা, কারোর সহধর্মিনী মমতার হাতে সুরক্ষিত নয়। 26-এ নারী সুরক্ষা 1 নম্বর।
দাদা, আজকে জাহিরের দাদা বলছে যে তার ভাই রাজনীতির শিকার। জাহিরের ভাই দাদা বলছে তার ভাই রাজনীতির শিকার। জাহিরের আব্বাসের দাদা বলছে ভাই রাজনীতির শিকার।
ওরা এসব বলে, ওরা অন্ধ। Mamata Banerjee আর তার পুলিশ যেমন অন্ধ, বিশেষ ভোট ব্যাংক বা তৃণমূলের লোক হলে এরাও অন্ধ।
এই পরিবেশ কিভাবে পাল্টাবে? এই পরিবেশ কিভাবে পাল্টাবে?
Mamata Banerjee কে সরাতে হবে। মমতা হটাও, কন্যা বাঁচাও।
একাধিক একাধিক
মমতাকে না বাংলা থেকে হটালে এ তালিকা লম্বা থেকে লম্বা হবে, কোনোদিন কোনোদিন এটা বন্ধ হবে।
আরো একাধিক নারীকে ধর্ষণের অভিযোগ পাওয়া যাচ্ছে।
বরাদ্দ করেছিল তো বিএমওইচ সুপার রুম বরাদ্দ করেছিল, যেই রুমে এএনএম থেকে শুরু করে নার্স থেকে শুরু করে লেডি চিকিৎসক থেকে শুরু করে আয়া থেকে শুরু করে সমস্ত মহিলাদের শরীরকে উনি ভোগ করবেন। জাহির আব্বাস তৃণমূলের সম্পদ।
এর আগে জেলও খেটেছে, তবুও হাসপাতালে কি করে ঠাঁই? মানে সরকারি পৃষ্ঠপোষকতাটাই তার এই বাড়বাড়ন্ত।
8টা অ্যাম্বুলেন্সের মালিক, 4টে নিজের নামে, ভাবতে পারেন?
অর্থাৎ রাজ্যের
ঠিক আছে, ছেড়ে।
দাদা, Suvendu Adhikari আজকে পাঁশকুড়ার রেপ কাণ্ড নিয়ে র্যালি করলেন, একটি পথসভাও করলেন, সেখানে বারে বারে বলছেন যে তৃণমূলের মদতপুষ্ট অভিযুক্ত, এটা নিয়ে কি বলার আছে?
প্রথমত বলবো জাহির আব্বাস, আমি পাঁশকুড়া ব্লকের দলের তরফ থেকে আমাকে আজকে 3 বছরের বেশি আমি ব্লকের দায়িত্বে আছি। বর্তমানে দল আমাকে জেলায় কাজ করার সুযোগ দিয়েছে, আমি জেলার দায়িত্বে আছি। জেলা সভাপতি হিসাবে বলছি, জাহির আব্বাসের সঙ্গে Trinamool Congress এর কোনো যোগাযোগ নেই। এবং এই বিগত 3 বছরের মধ্যে বা তার আগেও বা এই 4 মাস যে আমাকে জেলার দায়িত্ব দিয়েছে, জাহির আব্বাসের সঙ্গে আমাদের কোনো মিটিং মিছিলের ছবি বা কোনো কর্মসূচির ছবি দেখাতে পারবেন না। 2016 সালে শিশির অধিকারী যখন সুপার স্পেশালিস্ট হসপিটাল উদ্বোধন করেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন। শিশিরবাবু কাঁথির তখন সাংসদ, তিনি সুপার স্পেশালিস্ট হসপিটালে পিতপুরে উপস্থিত ছিলেন। সেই মঞ্চে কিন্তু জাহির আব্বাস ছিল। তাহলে কি শিশির অধিকারীর মদতে জাহির আব্বাসের উত্থান হয়েছে? এটা শুভেন্দুবাবুর কাছে আমাদের প্রশ্ন। শুভেন্দুবাবুর বাঁ দিকের পিছনে আজকে যিনি দাঁড়িয়েছিলেন, তিনি আমাদের কাছে লজ্জা। 1998 সাল থেকে Trinamool Congress তাকে টিকিট দিয়েছেন, তিনি প্রত্যেকবার পরাজিত হয়েছেন। 2018 সালে ভারতীয় জনতা পার্টির একজন প্রার্থীর মেয়েকে কিডন্যাপ করে তাকে নমিনেশন উইথড্র করে তিনি Trinamool Congress এর পঞ্চায়েত সমিতির সদস্য হয়েছিলেন। তাকে Suvendu Adhikari পূর্ত কর্মাধ্যক্ষ করেছিল পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি। 2020 সালে Suvendu Adhikari হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে গেছে। জাহির আব্বাসের সঙ্গে একাধিক ছবি সেই নেতৃত্বের আছেন। তাহলে উত্থান কি ভারতীয় জনতা পার্টির সেই নেতার হাত ধরে, যাকে Suvendu Adhikari রাত্রে থাকার কথা বলছে, আমার নাম ধরতে লজ্জা লাগে সেই নেতাকে। তো ওখানে লোক ঢুকানা থেকে শুরু করে তিনি নিজের মুখে ফেসবুক লাইভে বলছে, এখানে ইঁদুর করলেও আমি জানতাম, হসপিটালের দায়িত্বে আমি যখন ছিলাম, তিনি নিজের মুখে ফেসবুক লাইভে ভারতীয় জনতা পার্টির হয়ে ডেপুটেশন দিতে যে স্বীকার করেছেন।
তাহলে সেই নেতার মদতেই জাহির আব্বাসের উত্থান হয়েছিল। জাহির আব্বাস Trinamool Congress এর কেউ না। আমরা বিগত দিনে জাহির আব্বাসের মতো কোনো লোক যাতে না সুপার স্পেশালিস্ট হসপিটালের চাকরি করতে পারে, তার ব্যবস্থা বরঞ্চ Trinamool Congress সুপারের সঙ্গে কথা বলে ব্যবস্থা করবে।
প্রায় 10-15 বছর আগেও আরো একটা ধর্ষণের ঘটনা ঘটেছিল বলে একটা অভিযোগ উঠেছে, তো সেই জেলও খেটেছিল জাহির আব্বাস। তো সরকারি হাসপাতালে কি করে এই ধরনের অপরাধী?
প্রথমত হলো যে এজেন্সি এনাদেরকে রিক্রুটমেন্ট করেছিলেন, আমি যেটুকু খবর নিয়েছি 2008 সালে একটা রেপ কেসের প্রায় 17 বছর আগে একটা অভিযোগ ছিল। পরবর্তীকালে সেই অভিযোগ বা কেস কোন জায়গায় আছে সেটা আমার এখন এই মুহূর্তে জানা নেই। একটি আউটসোর্সিং কোম্পানি তার ফেসিলিটি ম্যানেজার হিসাবে রেখেছিল এবং সেটা সদ্য দায়িত্ব পেয়েছিলেন এবং তারই আন্ডারে আজকের এই যারা ওখানে চাকরি করেন তারা তার আন্ডারেই চাকরি করেন, ওই কোম্পানির আন্ডারে। তো সেই কোম্পানির আন্ডারে যে ঘটনা ঘটিছে জাহির আব্বাস, তার Trinamool Congress তীব্র নিন্দা করে এবং Trinamool Congress এর তরফ থেকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়েছে সবার প্রথম। তো সেই তাকে সামনে রেখে আমাদের যখন একত্রিতভাবে আমাদের জাহির আব্বাসের শাস্তির দাবি করা উচিত পাঁশকুড়ার মানুষের, তখন ভারতীয় জনতা পার্টির নেতারা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসে পাঁশকুড়ার বুকে রাজনীতি করছেন, উন্মাদের মতো বকে যাচ্ছে। Trinamool Congress এর সঙ্গে জাহির আব্বাসের কোনো যোগাযোগ নেই। বিগত দিনে আমরা দেখেছি আরজিকর কাণ্ডের সময় আমাদের প্রাক্তন মন্ত্রী তমলুকের বিধায়ক ডক্টর সোমেন মহাপাত্রের ছেলে বোধিসত্ত্ব মহাপাত্রের অন্য জেলার অনিরুদ্ধ মহাপাত্রের ছবিকে দেখে বোধিসত্ত্ব মহাপাত্র হিসাবে দাবি করা হয়েছিল। বিগত দিনেও দেখলাম ভারতীয় জনতা পার্টির নেতারা তারা বোধিসত্ত্ব মহাপাত্রের দিকে আঙুল তুলছে। তো তাদের লক্ষ্য হচ্ছে Trinamool Congress কে অপদস্থ করা। তারা কিন্তু যারা ধর্ষণ হয়েছেন, যারা শারীরিকভাবে নিগ্রহ হয়েছে বা ওখানে যে সমস্ত কর্মচারীদের উপরে মানসিক অত্যাচার করছে বলে অভিযোগ আছে, তার কিন্তু বিচারের কথা একবারও বলছেন না। তার বিচার চাইতে হলে অপরাজিতা বিল রাষ্ট্রপতির কাছ থেকে আগে সই করাতে হবে, যেটা শুভেন্দু অধিকারী অপরাজিতা বিলের ভারতীয় জনতা পার্টি বিরোধিতা করছে, শুভেন্দু অধিকারী সেই বিলের বিরোধিতা করছে। তো শুভেন্দু অধিকারী যদি বিচার চান, আগে অপরাজিতা বিলের সই করানোর ব্যবস্থা করুক, রাষ্ট্রপতি যাতে অপরাজিতা বিল সই করে তার ব্যবস্থা শুভেন্দু অধিকারী করুক।
শুভেন্দু অধিকারী, বিজেপি তাদের যে আজকে কর্মসূচি হলো, আপনাদেরকে যথেষ্ট কটূক্তি করলেন মঞ্চ থেকে, পাল্টা কি কিছু কর্মসূচি রাখছেন?
20 তারিখ পাঁশকুড়ায় বিডিও অফিস থেকে আমরা পাঁশকুড়া বাজার, বেড়া বাজার অবধি Trinamool Congress এর মহিলারা তারা শুভেন্দু অধিকারীর এই কটূক্তির জবাব দেওয়ার জন্য তারা পদযাত্রা করবে। এবং Trinamool Congress এর কর্মীরা, আমাদেরকে ঘাটাল সাংগঠনিক জেলা, কাঁথি সাংগঠনিক জেলা, তমলুক সাংগঠনিক জেলা থেকে লোক আনতে হবে না, পাঁশকুড়ার সাধারণ মানুষ বেরিয়ে শুভেন্দু অধিকারীর এই আজকের যে কটূক্তি করে গেছেন তার প্রতিবাদ করবেন। তিনি পাঁশকুড়ার বুকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফুফু বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বুবু বলবেন, তার প্রতিবাদ পাঁশকুড়ার মানুষই করবে।
2008 সালে কার্যত ওই মেয়েটি ধর্ষণ হয়েছিল। তিনিও দাবি করছেন যে সেই সময় ধর্ষণের পর তাকে টাকার দাবি, মানে তাকে টাকা দেওয়া হয়েছিল বা কেসটা তুলে নেওয়ার জন্য। তারপরেও দেখা গেল রাজ্যের বিরোধী দলনেতা তিনিও দাবি করলেন যে তৃণমূল নেতাদের মদতেই এরকমভাবে এই জহির আব্বাসের বাড়বাড়ন্ত।
আমি তো বললাম, শুভেন্দু অধিকারীর পিছনে যিনি দাঁড়িয়েছিলেন তার বারবারন্তেই জাহির আব্বাসের উত্থান হয়েছে। তিনি তো আজ ভারতীয় জনতা পার্টি করছেন, কি পদে আছেন ভারতীয় জনতা পার্টি। শিশিরবাবুর পিছনে ছবি ছিলেন, ওই হসপিটাল উদ্বোধন করতে এসে, তাহলে শিশিরবাবুর বারবারন্তে জাহির আব্বাসের উত্থান হয়েছে। কিন্তু জাহির আব্বাসের শাস্তির দাবি Trinamool Congress সবার প্রথম করছে, আজও করছে, আগামী দিনেও করবে। এবং বিগত দিনে কে কাকে টাকা দিয়ে কেস তুলেছেন, কোন নেতৃত্বের সহযোগিতায় তুলেছেন, সেটাও কিন্তু প্রকাশ্যে কেউই দাবি করছেন না। তো আমরা বলবো, জাহির আব্বাস যে ঘটনা ঘটিয়েছেন, যে নক্করজনক ঘটনা, তার তীব্র নিন্দা Trinamool Congress করছে, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।